محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বেরাদরানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আমরা আদায় করি। গভীর রাত পর্যন্ত আল্লাহ দিনই কথাবার্তা শোনার জন্য এবং বলার জন্য আল্লাহ আমাদেরকে এখনো একত্রিত করছেন। আল্লাহর দরবারে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। গরিপুর এলাকাবাসীর উদ্যোগে আজকের এই ওয়াজের মাহফিল, আর বারোটার থেকে ওয়াজ প্রায় শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত চলের। হে মা বোন হল, আপনারা অনেক দূর দূরান্ত এলাকার থেকে বহুত মা বোন তশরিফ আনছেন, আপনারাও মনর খান লাগাইয়া ওয়াজের দিকে শুনবা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া ইনশাআল্লাহ দিবা। বেটিন্তর লাগি বেহেশত দেওয়া তো হইবারে সুজা, মাত্র ষাটটা ডিউটি আদায় করিলে, মাত্র ষাটটা, আমরা ষাটটা নাই যতটা বেটিন্তর মাত্র ষাটটা ডিউটি। তাহলে আপনার লাগে হে মা বোনেরা, আপনার যারা নরম যেহেতু এর লাগে আপনারা ডিউটিও কম, মাত্র ষাটটা ডিউটি। المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها। পয়লা নম্বর ডিউটি, পাঁচ ওয়াক্তর নমাজ ঠিক টাইম মতো পড়া। বেটিনতে চাইলে পাঁচ ওয়াক্তর নমাজ ঠিক টাইম মতো পড়তে পারবা, কারণ তারা তো মসজিদে দেওয়া লাগে না। যেমনে আদান শুনলা, আদান শোনার লগে লগে পাপ পবিত্রতা অর্জন করিয়া নমাজ আগে আদায় করি লইতা, ইখান চাইলে পারবা। আপনারা নমাজের কাপড়ও আলাদা, আমরা তো আলাদা নাই। তাহলে আদান হুনা মাত্র, যে কোনো ওয়াক্তর আদান হুনা মাত্র পবিত্রতা অর্জন করিয়া নমাজ আগে পড়ি রাখা, এক ডিউটি। ওয়াসামাত শাহরাহা। দুই নম্বর, ও মা বোনেরা, আপনাদের ডিউটি হইল কি বছর এক মাস রমজান শরীফ রোজা রাখা, এক মাস, ও দুই নম্বর ডিউটি।
এই ডিউটি যদি তারা সাইন ইনশাআল্লাহ আদায় করতে কোনো অসুবিধা হইত না। ওয়া আহসানাত ফারজাহা, তিন নম্বর ডিউটি হইল নিজের লজ্জাস্থানের হেফাজত করিলাওয়া, অর্থাৎ জিনার মধ্যে মুবতলা না হওয়া, বেপর্দায় চলাফেরা না করা। বেপর্দায় চলাফেরা করলে আপনি জিনার মধ্যে মুবতলা হয়ে যাইবা। জিনার কি বাঁচতে গেলে একমাত্র উপায় আপনি পর্দার সাথে চলাফেরা করতাম। তাহলে এইটা তাকে বাঁচার পথ আপনি পর্দার সাথে চলাফেরা করতাম। তাহলে তিন নম্বর ডিউটি নিজের লজ্জাস্থানের হেফাজত। ওয়াহসানাত ফারজাহা। চার নম্বর ডিউটি ও মা বোনেরা, আপনি আপনার স্বামীর হতারে মানিয়া চলতা, জামাইয়ের কথা মানিয়া চলতা। জামাইয়ের কথা মানইন না, বেহেশত দিতে পারত না। আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে বেটি মারা যাইবা এমত অবস্থায় বেটির জামাই বেটির উপরে খুশ, আল্লাহর নবী ফরমান এই বেটি জান্নাতি বেটি। সুবহানাল্লাহ। এই চারটা ডিউটি, সাইড ডিউটি আদায় করে লইবা ইনশাআল্লাহ আপনার লাগে বেহেশত একেবারে সহজ। তাহলে তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। হে মা বোনেরা, আপনার লাগে বাজার করা নাই, আপনার লাগে দূরই যাওয়া নাই, চাকরিত যাওয়া নাই, আপনার ডিউটি সাইরোটা গড়ের ভিতরে এইগুলা আপনি ঠিক মতো আদায় করিলেই বা আপনার লাগে বেহেশত হইবারে সহজ। এই কথা আমরা বেটিনতে এগুলো খেয়াল করি আপনারা শুনো এবং এই সাইড ডিউটি আপনারা ঠিক মতো আদায় করবো ইনশাআল্লাহ, কোনো জাত অসুবিধা ইনশাআল্লাহ পড়তে না। আর একটা কথা, ইনো ওয়াদর মাহফিল হইতেছে আলহামদুলিল্লাহ, খুশির কথা। চতুর্দিকে মসজিদ হল এবং প্রত্যেক মসজিদের মধ্যে ওয়াজ নসিহত প্রত্যেক রাত, প্রায় প্রত্যেক রাত ওয়াজ নসিহত হল। কিন্তু আপনাদের এলাকাত ইলা জায়গাও আছে সারা রাত খেলাধুলা চলে। এই যে খেলাধুলা যে সারা রাত চলো, ও তো এলাকার ফুয়াইতে হড্ডা না নিতা, এই দিনদার মানুষের ফুয়াইতে ইকান হড্ডা এবং ইতা ফুয়াইনও দিনদার বুঝরা না, এর লাগে ইকান হড্ডা। এই যে সারা রাত তোমরা খেলাধুলা করলাই, খেলাধুলা করার দ্বারা রাত উজাগরি রইলাই, ফজরের নমাজ তোমরা পড়তে পারলাই না, আর লগে লগে আরো বহুত রং দেখনেওয়ালা আসইন আওতা গেছইন গিয়া রাত উজাগরি রইন আর রইয়া ফজরের নমাজ পড়তে পারেন না, তে গুণা হইব নি না হইতো না?
অন্তাকেও তো বুঝিলে যায়। যদিও খেলা ব্যায়ামর লাগি যাই আছে, ব্যায়ামর লাগি, কিন্তু অত লম্বা খেলা দে খেলাও, এই খেলার কারণে শেষ পর্যন্ত ফজর নমাজ তোমার ওইতো নাই, ফজর নমাজ লইতে পারো না, তাহলে এই খেলা যাই গেছে নি? এই খেলা কোনো সময় যাই নাই, খবরদার। এই জন্য আমি এই এলাকার গরিবপুরের মানুষ, বদিকুরের মানুষের খেদমত আবদার করিয়ার যে আপনারা যেহেতু ও এলাকার মানুষ, দিনদার মানুষ, আপনার লিয়ে আমরা ফখর করি, আপনার দিনদার মানুষ। হ্যাঁ, খেলাও এক ঘন্টা খেলাধুলা করিয়া আর নমাজের ওয়াক্ত যেন কোনো মিস না হয়, যে কোনো নমাজের সময় খেলা বন্ধ, এর বাদে সামান্য সময় বাইরা বাইরে করিয়া এর বাদে যাও গিয়া। কিন্তু এই যে তুমি তে লম্বা টাইম খেলাইলাই, এবারে কারেন্ট জ্বালাইলাই, কারেন্ট যে জ্বালাইলাই বিল খেয়ে দিত, ইটা টেকা ও যে দেরা, ইটা তোমার লাগে যাইজ নাই। অত লম্বা খেলাধুলা করিয়া কারেন্ট বিল জ্বালাইয়া এই যে আপনি করলা ইসরাফ খরচ করলা, ইকানোর বার খেলইতো আপনি লইতে হইব। এর লাগে দয়া মেহেরবানি করিয়া ও ভাই হল, আপনার খেদমত আমি আবদার করিয়ার মেহেরবানি করি আপনারা এই খেলাধুলাটা লম্বা টাইম করেন না দেন। আসর তাকে নিয়ে মগরিব পর্যন্ত হলো হলো কত বলে খেলাধুলা করিল্লাই, এর বাদে শেষ, আর কোনো খেলা নাই, আপনার কারেন্ট বিলও দেওয়া নাই এবং খেলাধুলাও নাই। এই ব্যবসাটা আপনারা বয়াইও না। আর যদি তারিখ দিয়ে যদি খেলাও, আর যদি আপনার পুরস্কার যদি থাকে, তে তো জুয়া হয়ে গেল, এই খেলা জুয়ায় পরিণত হয়ে দিব। আর জুয়া জিনিস এইটা হারাম। এর লাগে দয়া মেহরবানি করিয়া বায়মপুরীর এলাকা সম্পর্কে ইটা খেলাধুলার প্রথা ইনশাআল্লাহ থাকতো না। আপনারা রাজি আছেন নি হল? ইটা খেলাধুলা থাকতো নি? আপনারা কিতা হয়? তাহলে আপনারাও বাধা দেন যেন, খালি আমাদের উপরে বাধা দেওয়া নাই। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যখন দেখবাই কোনো মুনকর বাদ জিনিস তোমার সামনে দেখবাই, এই সময় তুমি হাত দিয়া বাধা দিও, পয়লা হাত দিয়া। যদি পারো না, যেমন আমরা পারতাম না, আর হাত দি বাধা দেবার যাই যদি হে আমারে মারা ধরবো, তার দল বড়। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি মুখ দিয়া বাধা দেও, হো না করো, হেন গিয়া হো ভাই আইন ফুয়াইন ইতা পারে না রে, অত সময় পারে না, খবরদার ইতা বাদ দেও, খেলাধুলা বাদ দেও। ফালিয়াস্তাতি ফাবিলিসানি। আর যদি বুঝো মুক্তি বাধা দিলেও আমারে কিন্তু ছাড়তো না, এরা আমারে গালিগুলো ধরবো, তাহলে দিল দিয়া নফরত করিও। আপনাদের এলাকার মানুষে কিন্তু এটারে বালা ভার না। ও নৌজোয়ান ভাই হল, ও আমাদের এলাকার নৌজোয়ান ভাই হল, দয়া মেহেরবানি করিয়া তোমরাও গুনাহগার হইও না, আর লগে এই সমস্ত বাইন্তরে গুনাহগার বানাইও না। বেটিন্দর খেদমত আবদার করিয়া আপনারা আপনারা ফুয়াইন্তরে ইতারে বাধা দেন যেন যে অত রাত হই আসলে তুই অত রাত আসলে কেন?
নমাজের সময় নমাজ, আর নমাজ বাদে একটুক সময় পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট খালাই লইলাই শরীরের ব্যায়াম হইল, এটা তোমার লাগি জায়েজ আছে। ব্যায়ামর নিয়তে যদি বল দুই এক সুট মারি দেও, ইখান তোমার লাগি জায়েজ আছে। তা কোরআন শরীফও আছে যে এটাও ব্যায়ামর নিয়তে হইতো, কোনো খেলাধুলার নিয়তে যে নিয়তে সময় খাটানি, নমাজের মধ্যে গন্ডগোল হওয়া এবং গুমানির মধ্যে গন্ডগোল হওয়া, এটা যদি হয় তে তোমার লাগে বিলকুল জায়েজ নাই। এর লাগে ও ভাই হল না জায়েজ কাম করতায় সিনা বড় করিয়া, এটা তো হইতে পারে না। এর লাগে দয়া মেহরবানি করিয়া আমরা তো আর কোনো হলে পারতাম না, তোমার তান্টে মুখ দিয়ে হইয়া এই খেলাধুলা খান বাদ দিয়া এই রাত বারোটা একটা পর্যন্ত মেহরবানি করি এই খেলাধুলা খান চালু রাখিও না। এটা আমরা এলাকার বদনাম, বায়মপুরের এলাকার বদনাম। বায়মপুরি সাহেব যদিও দুনিয়াত নাই, খবর থাকি তো তার রুহানিয়ে দেখের, ইতার বদুয়া পাইবে রে ভাই, কি বদুয়ায় খেদিব ও ভাই সাতাইব। এর লাগে মেহরবানি করিয়া এই খেলাধুলা খান আপনারা বাদ দিলে ইটা ইটা শরীয়তের মধ্যে আপনারা যেটা খেলাধুলা করো এটা শরীয়তের মধ্যে জায়েজ নাই, জায়েজ নাই যে খাম ইকান আমরার দ্বারা হইতো, ইকান আমরা খেয়েও ইনশাআল্লাহ চাই না। এর লাগে মুরব্বিয়ান হযরতের খিদমত আমার আরজ, আপনারাও বাচ্চাইন্তরে না করবা যে এটা অলম অত লম্বা না, হ্যাঁ আসর তাকে নিয়া মগরিব পর্যন্ত কত বল খেলাধুলা করিলাও, ইকান তোমার লাগে যাই আছে। কিন্তু অত লম্বা টাইম নমাজের ক্ষতি করিয়া, পূজা করি রইয়া ক্ষতি করিয়া, টাকা পয়সার ক্ষতি করিয়া, এটা তোমার লাগে কখন রে ভাই জায়েজ নাই। এর লাগে আপনারা খেদমত আবদার, এদিকে আপনারা খেয়াল ইনশাআল্লাহ রাখবা। আর ইটা রিপোর্ট আমরা ইনশাআল্লাহ পাইতাম না, এর বদলা আল্লাহর পক্ষ থেকে শাস্তি আইব। ও ভাই এই শাস্তি খান আনিও রে, তোমার কারণে আইব আর সারা মানুষ অসুবিধাত পড়বা, এখান মেহরবানি করে এটা দিও না।